আসসালামু আলাইকুম। আমের রাজধানী খ্যাতনামা চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্গত ভোলাহাট উপজেলায় এবার আমের বাম্পার Mukul এসেছে। আম চাষিরা এবার আশা করছে বাম্পার ফলনের। মুকুলের ম ম সুগন্ধে ভরপুর ভোলাহাট উপজেলা। আসি একজন কৃষককে নিয়ে আমরা Mukul নিয়ে তার কিরকম স্বপ্ন এবং আশা সেগুলো শেয়ার করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগে পরিচয়টা জানা দরকার। আপনার নাম কি?
মোহাম্মদ ইউসুফ আলী।
আপনার বাসা কোথায়?
আমার বাসা কলেজ মোড়, ভোলাহাট।
ভোলাহাট কলেজ মোড়, তাই তো?
জি জি।
আপনার এখানে কতটুকু জমি আছে?
এখানে প্রায় আপনার আট বিঘা।
গত বছরের তুলনায় এই বছর কেমন ফলন আশা করছেন?
আলহামদুলিল্লাহ, মুকুলের যা অবস্থা, অনেক Mukul এসছে, বাকিটা আল্লাহ ভরসা কি হয়।
গত বছর কত পার্সেন্ট Mukul দেখা গিয়েছিল আনুমানিক?
গত বছর ধরা যায় যে আমার এই বাগানটাতে হয়তো থার্টি পার্সেন্ট এসেছিল, খুব ভালো আসেনি।
এই বছর কত পার্সেন্ট আশা করা যাচ্ছে?
এবছর দেখা গেল কি যে প্রায় নাইনটি পার্সেন্টই ধরা যায়, নাইনটি পার্সেন্ট ধরা যায়।
নাইনটি পার্সেন্ট আশানুরূপ বাম্পার ফলনের আশায় আছেন। আপনি কি এই আম বিদেশে রপ্তানি করেন?
আলহামদুলিল্লাহ, দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। না না না, আমার আমার এখানে বাজেট না না, আমার কাছে এখানে কোনো প্রক্রিয়া নাই।
এরকম প্রক্রিয়া নেই?
তবে আমার এখানে ভোলাহাটে আম ফাউন্ডেশন আছে, এই আম ফাউন্ডেশনে আমরা স্থানীয় বাজারে।
স্থানীয় বাজারে আপনি আম বিক্রি করে থাকেন।